সালকিয়া শীতলা মায়ের স্নানযাত্রার কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। উত্তর হাওড়া একটি শতাব্দী প্রাচীন জনপদ হল সালকিয়া। আর এই সালকিয়া অঞ্চলের প্রসিদ্ধ মন্দির হল বড় শীতলা মাতার মন্দির। এই অঞ্চলের অতি জাগ্রত ঠাকুর। ভক্তরা তাদের মনস্কামনা নিয়ে মন্দিরে ঠাকুরের কাছে কামনা করেন এবং প্রায় প্রত্যেকেই তাদের মন মতো কার্য পান। প্রতি বছর মাঘী পূর্ণিমার দিন বিশাল শোভাযাত্রা সহযোগে বড়মাকে সালকিয়ার প্রতিটি গুরুত্বপূর্ণ অঞ্চল প্রদক্ষিণ করানো হয়। সাথে থাকেন মায়ের আরও সব ছোট বোনেরা। সে এক দেখার মতো শোভাযাত্রা। লক্ষ লক্ষ ভক্তদয় মায়ের সিংহাসন ছোঁয়ার আকুলতা। মায়েদের সিংহাসন ছুঁয়ে কিছুটা পথ অতিক্রম করাকে কেন্দ্র করে নিজেদেরকে ভাগ্যবান মনে করা। মাঘী পূর্ণিমার দিন শীতলা মায়ের স্নান করে যখন বাড়িতে ফেরে তখন অভিষেক করানো হয়। তারপর শুরু হয় পুজোর প্রস্তুতি। ভোর থেকে পুজো নেওয়া শুরু হয়ে যায়। বিশাল লম্বা লাইন পড়ে যায় ভক্তদের। যতক্ষণ না লাইন শেষ হয় ততক্ষণ ধরে চলে 16 আনা পুজো নেওয়া। এই একই দিন এই সবাই বড় মাকে পুজো দিয়ে মনস্কামনা জানান। মায়ের এই স্নানযাত্রা দেখতে আসে বহু দূর দূর থেকে আসা ভক্তরা। হাওড়া শহরে মাঘী পূর্ণিমা মানেই বড় মায়ের স্নানযাত্রা। তিনি বসন্তের বিভিন্ন রোগ থেকে এলাকার মানুষকে শত শত বছর ধরে রক্ষা করে আসছেন, এমনটাই বিশ্বাস ভক্তদের। তিনি হাওড়া সালকিয়া অঞ্চলের বড় মা। উত্তর হাওড়ার এক ঘন জনবসতিপূর্ণ অঞ্চল। লৌকিক মতে এখানকার শীতলা দেবীরা সাত বোন। এদের মধ্যে হরগঞ্জ বাজার এলাকার পাশে অরবিন্দ রোডের মন্দিরে রয়েছেন শীতলা মায়ের বড় বোন, যা বড় মার মন্দির নামেই খ্যাত। প্রতিদিন অগণিত ভক্ত সমাগম হয়। সাত বোনের মূর্তির কোনোটি কাঠ দ্বারা নির্মিত, কোনোটি হাঁড়িতে আঁকা। একমাত্র কয়েল বাগানের কয়েলেশ্বরী মা শীতলার মূর্তিটি পাথরের। বড় মায়েরা আসলে শীতলা দেবী। তারা গুটিদানা জনিত রোগ অর্থাৎ হাম, বসন্ত ইত্যাদি রোগের দেবী বলে বিশ্বাস। শীতলা দেবীর উল্লেখ্য রামায়ণ মহাভারতেও রয়েছে। কথিত রয়েছে, বিরাট রাজার রাজ্যে একবার বসন্ত রোগ দেখা দিলে বিরাট রাজা শীতলা দেবীর পুজো দিয়েই রেহাই পেয়েছিলেন। সেই সময় দেবী শীতলা অনার্য সমাজের দেবী বলেই পরিচিত ছিলেন। পরে সকল সম্প্রদায়ের কাছেই তিনি বসন্ত রোগের দেবীরূপে পূজিত হন। হিন্দুদের কাছে তিনি শীতলা, মুসলমানদের কাছে বুড়া বুবু, বৌদ্ধদের কাছে হারিট। বসন্ত ঋতুতে পৃথিবীপৃষ্ঠ উত্তপ্ত হতে শুরু করেন। ভক্তদের বিশ্বাস, এই সময় দেবী নিজে গঙ্গায় স্নান করে নিজে যেমন শীতল হন, তেমনি পৃথিবীর মাটিকেও শীতল বা ঠান্ডা করেন। তাই শীতলা পুজোর সঙ্গে বসন্তরান্তে স্নানযাত্রার একটি পর্ব রয়েছে। এই স্নানযাত্রার প্রচলন সম্ভবত সালকিয়া অঞ্চলেই সীমাবদ্ধ। বড়মা ও তার সব বোনেরা মিলে গঙ্গা স্নানে বের হন। এই উৎসবকে কেন্দ্র করে সালকিয়া অঞ্চলে মেলা বসে ও শীতলা মায়েদের স্নানের শেষে এলাকায় ভোগ বিতরণ করা হয়। অনেকেই সম্পূর্ণ উপবাস করে মায়ের স্নান শেষে রাতে পুজো দিয়ে ফল মিষ্টি গ্রহণ করেন। উৎসবের দিন উপবাসীরা নতুন জামাকাপড় পরে আর গামছা পরে মায়ের বাঁশের পালকি বা চতুর্দোলায় কাঁধ দেন। অনেকে গঙ্গাঘাট অর্থাৎ বাদাঘাট থেকে বড়মার মন্দির পর্যন্ত দণ্ডিও কাটেন। পরের দিন 16 আনার পুজো দিয়ে ব্রত সম্পূর্ণ করেন। আগে 7 জন মা আসতেন স্নান করতে। সালকিয়া শীতলা মায়েদের প্রধান 7 বোনের মধ্যে এক বোন মেজমা। মায়ের বাড়ি হরগঞ্জ বাজারের ঠিক পিছনে বৈরাগী পাড়া লেনে। মা কিন্তু শুরু থেকেই এই সালকিয়ায় ছিলেন না। রামবাগান নামক এক জায়গায় বহুদিন মা ডোমেদের বাড়ি ছিলেন। বৈরাগীপাড়া নিবাসী কালীপদ দাস নামক জনৈক এক ব্যক্তি মায়ের স্বপ্নাদেশ পান। ডোমেদের বাড়ি থেকে নিয়ে এসে মন্দির নির্মাণ করে মাকে প্রতিষ্ঠা করার আদেশ দেন। যেখানে বর্তমান মায়ের মন্দির, ওই জায়গাটি ছিল বৈরাগী পরিবারের এবং ওখানে একটি বিদ্যালয় ছিল। পরবর্তীতে বৈরাগী পরিবারের দান করা ওই জমিতে মায়ের মন্দির নির্মাণ করা হয়। রামবাগান থেকে মাকে নিয়ে এসে বৈরাগী পাড়ায় প্রতিষ্ঠা করা হয়। সেই থেকেই মা বৈরাগী পাড়াতেই রয়ে গেলেন। প্রতি বছর স্নানযাত্রায় মা অংশগ্রহণ করেন। নগর পরিক্রমা করে বাধাঘাটে স্নান সেরে মন্দিরে ফিরে এসে পুজো গ্রহণ করেন। এই মন্দিরের একটি বিশেষত্ব হল, কোনো বিবাহযোগ্য কন্যা যদি মন্দিরে গিয়ে বিয়ের জন্য শাড়ি প্রার্থনা করেন, তাহলে মন্দিরের তরফ থেকে মাকে পরানো বেনারসি দেওয়া হয়। প্রতি বছর স্নানযাত্রার এক সপ্তাহ পর মায়ের মন্দিরে অন্নকূট উৎসব পালন করা হয়। আগামী 18ই মাঘ 1432 ইংরেজি 1 ফেব্রুয়ারি 2026 রবিবার শ্রী শ্রী শীতলা মাতা স্নানযাত্রা অনুষ্ঠিত হবে। সালকিয়ার ছোট শীতলা মাতা 7 বোনেদের মধ্যে ইনি সব থেকে ছোট, তাই এনাকে ছোট শীতলা মাতা বলা হয়। সালকিয়া কালীতলার মোড় থেকে খানিকটা এগিয়ে গেলেই মায়ের মন্দির। পরিবারের সব থেকে ছোট সদস্যটি যেমন সকলের আদরের হয়, ইনিও ঠিক তাই। স্নানযাত্রায় অংশগ্রহণ করেন না মা। কেন স্নানযাত্রায় অংশগ্রহণ করেন না তা নিয়ে সালকিয়াবাসীদের মুখে একটি ইতিহাস ঘোরাফেরা করে। ছোট মায়ের স্নানযাত্রায় অংশগ্রহণ না করার একটি কারণ হলো, আগে নাকি ছোট মা স্নানযাত্রায় বাড়ির বাইরে বের হতেন। একবার কোনো এক ভক্ত মায়ের স্নান করা দেখে ফেলেন। অন্য মতে মাকে একবার স্নান করতে নিয়ে যাওয়া হলে তিনি নাকি গঙ্গায় ডুবে যান।
অনেক খোঁজাখুঁজি করেও মাকে পাওয়া যায়নি। পরে নাকি জেলেদের জালে মাকে পাওয়া যায়। সেই থেকেই মাকে আর বাইরে বের করা হয় না। অনেকে আবার এও বলেন মা নাকি সেই থেকেই শিকল দিয়ে বাঁধা রয়েছেন। ঠিক কত বছর আগে থেকে মা স্নান যাত্রায় বের হন না, এই ঘটনাটি সঠিকভাবে কেউ বলতে পারেননি। যাই হোক, ছোট মা বাড়ির বাইরে না বেরোলেও প্রত্যেক মায়েরা আসেন ছোট মায়ের সাথে দেখা করতে। বছরের এই একটি দিনই সব বোনেদের সঙ্গে দেখা হয় ছোট মায়ের। মায়ের আজ থেকে বহু বছর আগে কোনো এক মাঘী পূর্ণিমার রাত্রে বড় মা তার ছয় বোনকে সঙ্গে নিয়ে সালকিয়ার বাধাঘাটে স্নান করেছিলেন। এই দৃশ্য বাধাঘাটে কর্মরত এক পুলিশ অফিসার চাক্ষুষ দর্শন করেন। পরে সমস্ত ঘটনা বাড়িতে এসে বলায় তার মৃত্যু হয়। তারপর থেকেই নাকি সালকিয়ায় শীতলা মাতার স্নানযাত্রা শুরু হয়েছিল। এখন এই স্নানযাত্রা আর শুধুমাত্র সালকিয়ার মধ্যে সীমাবদ্ধ নেই। বালি, বেলুড়, ব্যান্ডেল সহ আরও বিভিন্ন জায়গা থেকে মায়েরা আসেন সালকিয়ায় মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে। এখানে এসে নগর পরিক্রমা করেন এবং স্নান সেরে বাড়ি ফিরে যান। এই উৎসব সালকিয়া তথা হাওড়ার সবথেকে প্রাচীন উৎসব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।